বন্ধু গাড়ি নিয়ে ওখানে দাঁড়া রয়েছে, আজকে বন্ধুর কাছে যাই, যে দেখি গাড়িটা চালাতে পারে কিনা। যাক, গাড়িটা খুললো, যাই দেখি কি বলে। কি অবস্থা কিরে?
হ্যাঁ বন্ধু, কি খবর, ভালো নেই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা বন্ধু, তো কি মনে করে এখানে?
আসলাম, তুমি তো গাড়ি কবে লাইছো?
গাড়ি তো আমি বছর খানেক হয়ে গেছে।
আহ, ঠিকঠাক মতো চালাইতে পারো?
হ্যাঁ, একদম।
এর আগে তো শুনলাম গাড়ি একটা মাইরা দিছ, দিয়া জরিমানা দিছ।
হ্যাঁ, এর আগে একটা গাড়ি মানে সাত লাখ টাকা জরিমানা দিছে।
হুম, ভালোই তো, গাড়ি তো মোটামুটি একটু পুরান হলেও ভালো আছে দেখা যায়।
হ্যাঁ, গাড়ি ভালো।
তো আমার একটু শিখাও গাড়িটা।
তুমি গাড়ি চালাতে পারো বন্ধু?
মোটামুটি পারি আমি, চালাইছিলাম এর আগে একবার।
আচ্ছা। হুম। আচ্ছা বন্ধু, তো এটারে কি বলে বন্ধু?
কোনটা এটা?
হ্যাঁ, এটারে কি বলে?
এটা উম, মনে হয় ব্যারেক হইব মনে হয়।
ব্রেক।
হ্যাঁ।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
হুম, তা বন্ধু, এই যে এই যে এটারে কি বলে? এই যে এই যে এটা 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 কি?
এটা
হ্যাঁ, এটা কি?
এটা মনে হয় গিয়ার হইব, ঘুরায় না এটা।
বন্ধু, এটা কি বলো তো? এই যে এটা এটা।
এটা এটা দিয়ে কি করে আমি কইতে পারি না, আমি কোনো সময় এরকম দেখি নাই, কি হইতে পারে আমি জানি না।
আচ্ছা বন্ধু, তাহলে তুমি ভালো গাড়ি চালাতে পারো বুঝছি বন্ধু, তাহলে আসো তো আমার স্টাইল। হ্যাঁ বন্ধু, তাহলে উম, আমাকে একটু টেস্ট ড্রাইভিং দিয়ে দেখাও তুমি কেমন চালাতে পারো।
আমি তো চালাইছিলাম আরো বছরানিক আগে।
আচ্ছা।
দেখি বিসমিল্লাহ ফেরা দেখি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেখি তুমি কেমন গাড়ি চালাতে পারো।
দূরে দূরের দিকে যাও, তোমার গার মাঝে যদি মাইরা দি পরে।
无敌，吸引你注意，老子们要没有出去，好货都在我的手里，对你不好我是不需要休息，没有谁一样的。
হয়েছে কি মনে হয়?
হ্যাঁ বন্ধু, তুমি পারবা পারবা, হ্যাঁ ঠিক আছে, পারবা। না, আমি প্রথমে আসলে ভাবছিলাম যে পারবা না। হ্যাঁ তুমি পারবা বন্ধু, তুমি পারবা।
আরো এক বছর আগে চালাইছি, ট্রেনিং বছর জমা দিছি, ট্রেনিংটা জমা দিই নাই, বুঝো না।
ঠিক আছে। ঠিক আছে।